তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি পূর্ব মেদিনীপুরে, আর পূর্ব মেদিনীপুরে এই মুহূর্তে রয়েছে কিন্তু একটা নামকরা সেট আপ রয়েছে d Music, আর তারই কিন্তু এই মুহূর্তে গোডাউনে রয়েছে। অবশ্যই তোমাদের দেখাচ্ছি যে কী কী সেট আপগুলো রয়েছে দাদাদের এখানে, আর কতদিন ধরে ব্যবসাগুলো করছে, একদম এক্স্যাক্ট যে লোকেশনটা, সেই লোকেশনটা কোনখানটায় অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে, সব কিছু জানতে পারবে। মোবাইল নাম্বার দিয়ে দেবো, কেউ যদি চাও অবশ্যই কিন্তু তোমরা ভাড়া করতে পারবে এই সেট আপটিকে। আর এটা রয়েছে কিন্তু আমার পেছনে গোডাউন, আর ওপরে দেখতে পাচ্ছ যে ব্যানারটা লাগানো রয়েছে ডি মিউজিকের। তো চলো এবার ভেতরে যাই আর দেখাচ্ছি তোমাদের কী কী জিনিসগুলো রয়েছে এই মুহূর্তে গোডাউনের মধ্যে। তো এই মুহূর্তে আমি কিন্তু গোডাউনের মধ্যে রয়েছি, আর ডি মিউজিকের যিনি অপারেটর তার সাথে একটু কথা বলবো। আর দাদা অন্য জায়গায় থাকে, মানে মানিকবাবু রয়েছে, সে অন্য কাজে ব্যস্ত, তাই কিন্তু দাদার সাথে একটু কথা বলে নেবো। দাদা একটু আসবে, ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম বাপি কারক।
দাদার নামটা একটু বলবেন। আচ্ছা, আপনি কি পুরো সেট আপটা পরিচালনা করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমারই রয়েছে।
পুরোটাই দায়িত্ব আপনারই রয়েছে। তো কী কী সেট আপগুলো রয়েছে একটু বলুন।
টু ব্যাস আছে, pop bass, three মিট আছে।
আচ্ছা, টু pop bass আছে, অবশ্যই তোমাদের দেখাচ্ছি কী কী জিনিসগুলো রয়েছে। তার আগে একটু তার সঙ্গে পুরো ডিটেলসটা জেনে নিই, তারপর কথা বলছি। আচ্ছা, এদিকে একটু তাকিয়ে বলবেন। হ্যাঁ, আর কী কী আছে একটু বলুন। টু এর বেস বললেন, কটা রয়েছে?
আচ্ছা, চারটে আছে, চারটে,
আর মিড কটা রয়েছে? থ্রি মিড চারটে, তার মানে একটা টু এর বেস, থ্রি মিড, একটা ফুল সেট আপ করা রয়েছে।
একটা সেট আপ আছে।
তো ফুল সেট আপ কিন্তু একটা রয়েছে। আর বাদ বাকি তোমাদের মেশিনগুলো একটু দেখাবো। আর দাদা একটু অ্যাড্রেসটা বলে দিন এখানে।
আচ্ছা, শেওড়াবেড়ে জলপাই, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা আচ্ছা, নন্দকুমার থেকে বেশ অনেকটাই ভেতরে রয়েছে।
হ্যাঁ, নন্দকুমার থেকে আট ন কিলোমিটার ভিতরে।
আচ্ছা, যারা চায় অবশ্যই কিন্তু সেট আপটা ভাড়া করে নিয়ে যেতে পারো। আর দাদাদের এখানে অ্যাড্রেসটা বলে দিলাম, মোবাইল নাম্বারটা একটু যদি বলে দাও সুবিধা হবে অনেকে।
পঁচানব্বই সাতচল্লিশ তিরিশ আটষট্টি আটত্রিশ।
আচ্ছা, তো দাদাদের নাম্বারটা বলে দিল, আর দাদা অ্যাড্রেসটাও কিন্তু বলে দিয়েছে। তোমরা চাইলে অবশ্যই ভাড়া করতে পারো। এবার আসো একটু তোমাদের অ্যাম্পলিফায়ারগুলো দেখিয়ে দিই। এখানটায় রয়েছে কিন্তু টোটাল স্টেবিলাইজারগুলো পরপর রাখা রয়েছে। এই পাশটা রয়েছে কিন্তু অ্যাম্পলিফায়ার, আর বাদবাকি এই বক্সের মধ্যে যেসব তার টারগুলো ইউনিট থাকে সব কিন্তু এর মধ্যেই থাকে। আর বাদবাকি এখানে রয়েছে কিন্তু স্ট্রেঞ্জার মেশিন পরপর রয়েছে। এখানে একটা রয়েছে আপনার ফোর কে রয়েছে, আর এখানে যদি বলা হয় এখানে একটা স্ট্রেঞ্জারের সাতশো এক মেশিন, আর এখানে একটা সাতশো এক রয়েছে, আর নিচেও কিন্তু একটা বারোশোর মেশিন রয়েছে। এগুলো দিয়ে অনেক সময় র্যাকও বাজানো হয়, সেট আপও চালানো যায়। আর ফোর কেতে রয়েছে মানে চার হাজারের মেশিন, এটা দিয়ে কিন্তু সেট আপও বাজানো। সেট আপ বাজানোর জন্য কী রয়েছে, এই মেশিন না অন্য কিছু?
টোয়েন্টি টোয়েন্টি চারটে আছে।
সি টোয়েন্টি কতগুলো রয়েছে? আচ্ছা, সি টোয়েন্টি দিয়ে কিন্তু সেটা বাজানো হয়, বাদ বাকি ফোর কেও রয়েছে। আর তোমাদের দেখালাম র্যাক বাজানোর জন্য কিন্তু এখানে স্ট্রেঞ্জার মেশিনগুলো ব্যবহার করা হয় বেশিরভাগটাই। এটা হচ্ছে ডি মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপ। আর এখানে দেখতে পাচ্ছ যে দুখানা সি টোয়েন্টি মেশিন, ওপরে আরেকটা রয়েছে তিনটে, আর পরপর কিন্তু এখানে অনেক মিক্সার রয়েছে। এখানে চব্বিশ চ্যানেলের একটা মিক্সার রয়েছে, আর এটা সাউন্ড ক্র্যাফট কোম্পানি রয়েছে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে চব্বিশ চ্যানেলের একটা মিক্সার, তার নিচেও কিন্তু দুখানা, একটা সি টোয়েন্টি রয়েছে আর একটা স্ট্রেঞ্জার মেশিন রয়েছে। তো এখানে কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো রয়েছে। দাদা আর কি কোথাও অ্যাম্পলিফায়ার আছে কোথাও?
হ্যাঁ, গোডাউন।
গোডাউনের মধ্যে আছে। এবার তোমাদের সব দেখানোর চেষ্টা করছি পরপর, কারণ এখানে কিছু রয়েছে, বাদ বাকি বাইরে অনেকগুলো চং দেখলাম, মানে মাইক রয়েছে, আর বাদ বাকি তোমাদের গোডাউনের মধ্যে যেয়ে দেখানোর চেষ্টা করছি। বাদ বাকি এখানে অনেক মাইক রয়েছে। আর এ পাশটা দেখলে বুঝতে পারবে, এ পাশটা পুরো কিন্তু র্যাকের একদম সাজানো রয়েছে র্যাকগুলো, আর তার নিচে রয়েছে এগুলো মিট, মিট তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে থ্রির মিট, থ্রির মিট রয়েছে কিন্তু চার পিস পরপর। ওই সামনে একটা, এখানে একটা, আর ওই পেছনে দুটো রয়েছে পরপর, দেখতে পাবে না হয়তো গোডাউনের মধ্যে তো। আর বাদ বাকি এ পাশটা তোমাদের দেখিয়ে দিই। এখানে যে লেখা রয়েছে দেখো d Music, ডি মিউজিকের কিন্তু এখানে একটা বেস রয়েছে, এটা টু এর pop bass.
টু এর pop bass এখানে একটা দুটো আর ওই পাশে দুটো রয়েছে। দাদা কোথা থেকে বানিয়েছো একটু ক্যাবিনেটটা বলা যাবে?
কল্পনা।
কল্পনা ক্যাবিনেট সেন্টার থেকে বানানো হয়েছে, মানে আশেপাশে, কারণ নন্দকুমারের আশেপাশেই ক্যাবিনেট সেন্টারটা রয়েছে, তো সেখান থেকে মোটামুটি বানানো হয়েছে। কতদিন আগে সেটা একটু বলতো?
চার মাস।
আচ্ছা, বেশি দিনের পুরনো নয়, প্রায় চার মাসের মধ্যেই কিন্তু তাদের সেট আপটা বানিয়ে। এর আগে কোনো সেট আপ ছিল না, মোটামুটি যেগুলো বাড়িতে দেখলাম সেগুলোই রয়েছে।
না, ওইগুলোই রয়েছে।
আচ্ছা, প্রোগ্রামের ভাড়াও খাটা হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য দেখলাম যে ওখানে একটা ষোলো চ্যানেল সরি চব্বিশ চ্যানেলের একটা মিক্সার রয়েছে তাই তো?
চব্বিশ
তো দাদাদের কিন্তু প্রায় অনেক দিনেরই ব্যবসা বললো, কদিনের ব্যবসা? অনেক দিনের তাই তো?
অনেক, পনেরো বছর।
যাই হোক, মোটামুটি প্রায় পনেরো বছরের মতো বলছে, অত দিনের মতো কিন্তু ব্যবসা, মানে পরপর কিন্তু আপগ্রেড করে করে আসছে। কারণ আগে ছিল অন্য কিছু, এখন সবাই জানে যে চেঞ্জ করে করে কিন্তু এখন পপ বেসে এসে ঠেকেছে। আর দাদারাও কিন্তু পপ বেস করতে বাধ্য হয়েছে। এর আগে কি প্লাস মডেলের ছিল না আপাতত একদম ডাইরেক্ট পপে আসা হয়েছে?
ঢোল ঢোল।
আগে ঢোল বেস ছিল, তাই টু এ বেস নাকি?
হ্যাঁ, টু।
ঢোল বেস ছিল আগে, তারপর কিন্তু একদম ঘুরে এসে পপ বেস, কারণ এখন পপ বেস মানুষের পছন্দ হয়েছে আর বাধ্য হয়ে সবাইকে কিন্তু করতে হয়েছে। যে যেমন যেখানে যেরকম চাহিদা রয়েছে সেখানে কিন্তু সেরকমভাবেই সেট আপগুলোকে বানানো হয়। আর দাদাদের এখানে টু এর বেস করেছে আপাতত। মোটামুটি সামনাসামনি কোথাও ভাড়া আছে একটু বলা যাবে? এরপর দাদাদের শুনলাম ঘাটালে কোথায় ভাড়া আছে একটু শুনছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, ঘাটাল।
আচ্ছা, ঘাটালের দিকেও ভাড়া রয়েছে এর কিছুদিন পরে, ওটা কিসের সময়?
ঘাটাল সরস সরস্বতী পুজোতে।
তো সরস্বতী পুজোর সময় কিন্তু ঘাটালের দিকে সেট আপটা যাবে, মানে ঘাটাল থেকে মানে প্রথমবার ভাড়া পেয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার ঘাটাল গৌড়া থেকে একটু বাংলা মোড়।
আচ্ছা, গৌড়ার, আচ্ছা বাংলা মোড় মানে গৌড়ার কাছাকাছি কিন্তু সেট আপটা ভাড়ায় যাবে সরস্বতী পুজোর সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পুজো।
যারা চাও অবশ্যই যেয়ে কিন্তু দেখে আসতে পারো। বাদ বাকি কী কী স্পিকার লাগানো হচ্ছে একটু বলো।
এটা আঠারোশো নতুন লাগানো হয়েছে, এখন টেস্টিং করা একদিনই হয়েছে।
হয়নি?
হ্যাঁ, একবার হয়েছে, রেজাল্ট খুব ভালো।
আচ্ছা, একবার হয়েছে তাই তো?
ই ওয়ান আঠারোশো
আচ্ছা, উপরে দেখলাম কি ওয়ান কোম্পানির সব ডাব্বার রাখা হয়েছে। আচ্ছা, আঠেরোশো ওয়াটের স্পিকার লাগিয়েছে, আঠেরো ইঞ্চি আঠেরোশো।
লাগানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আর উপরে মিডে কী লাগিয়েছো? মিডেও কি কি ওয়ান লাগানো আছে না পি অডিও?
ওটা পিওডি না, পিওডি পিওডি
পি অডিও হাজার। আচ্ছা ঠিক আছে, অসুবিধে নেই, যে যেরকম লাগায়, কেউ হাজার বারোশো যে যেরকম লাগায়। তো মোটামুটি দাদাদের কিন্তু নতুন একদম স্পিকার, এখানে দেখতে পাচ্ছ পেটিগুলো একদম নতুন আছে, জাস্ট লাগিয়ে বললো একবার টেস্ট করেছে, এবার একদম হয়তো ডাইরেক্ট ঘাটালে যে বাজবে না, তার আগে এখানে সামনাসামনি সামনাসামনি আরও ভাড়া রয়েছে।
না না না, এই সামনাসামনি ভাড়া আছে।
তো যারা চাও, মানে এই পূর্ব মেদিনীপুর যারা আশেপাশে দেখছো, অবশ্যই কম বাজেট থাকলে যোগাযোগ করতে পারো দাদাদের সঙ্গে, মোবাইল নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করে কিন্তু সেট আপটা ভাড়া করো। আর ভাড়া করে অবশ্যই দেখতে পারো যে সেট আপটা কেমন বাজছে, কারণ সবার বাজেট তো আর হাই থাকে না। কিছু কিছু অনেক মানুষ যারা চায় যে কম পয়সার মধ্যে কোনো যদি সেট আপ হয়, অবশ্যই নিয়ে যেয়ে দেখতে পারো। টু এর বেস থ্রি মিনিট রয়েছে, অবশ্যই খুব ভালো রেজাল্ট হবে, এটুকু তোমাদের বলতে পারলাম। এখানে রাখা রয়েছে ইউনিটগুলো, আর ইউনিটের সাথে কিন্তু এখানে একটা এলএ মনিটর দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু চংগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি, অনেক কিছু রয়েছে। বাদবাকি এখানে কিন্তু তার রয়েছে অনেক, কারণ বুঝতে পেরেছো যে একটা সেট আপ মানে তার সব কিছু জিনিসই থাকে একটা জায়গাতে। আর এপাশে স্টেবিলাইজার মেশিন তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করলাম। আর এই যে পপ বক্সগুলো কত বড় একটু দেখানোর চেষ্টা করছি। দেখো এখান থেকে হয়তো হিসেব করে দেখলে ওখান পর্যন্ত একটা একটা বড় বড় box, কারণ এর মধ্যে আঠেরো ইঞ্চি স্পিকার লাগানো আছে। আর অনেকে ভাবে হয়তো টু এর বেস মানে ওটা ছোটো হয়, কিন্তু ফোর বেস যত বড় তার থেকে কিছুটা হয়তো কম হয়, মানে তিন ভাগের হয়তো দু ভাগ হবে, কারণ এতে যে দুখানা স্পিকার লাগানো রয়েছে, বাদ বাকি আরও কিন্তু স্পেস লাগে, সেই স্পেসটা কিন্তু রয়েই যায়। আর দুখানা স্পিকার এক্সট্রা থাকে ফোর ফোর বক্সে। আর এখানে একটা এখানে একটা তোমাদের দেখালাম, এখানে আর দুটো রয়েছে। আর তোমাদের র্যাকগুলো একটু সামনে থেকে দেখিয়ে দিই, দেখলে বুঝতে পারবে যে র্যাকগুলো কতগুলো র্যাক র্যাক লাগানো রয়েছে। র্যাক কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আর উপর দিকে তোমাদের দেখিয়ে দিয়েছি কিউ ওয়ানের স্পিকার কিন্তু ইউজ করেছে দাদারা। একটা হচ্ছে নিচে কিন্তু বেসে লাগানো রয়েছে, তোমার আঠেরোশো ওয়াট লাগানো রয়েছে, আঠেরো ইঞ্চি। আর উপরে যেগুলো মিড, এই মিডগুলোর মধ্যে কিন্তু লাগানো রয়েছে সব হাজার ওয়াটের পি অডিওর স্পিকার, যেগুলো কিন্তু অনেকটা রেঞ্জ হয় ভালো, তার জন্য কিন্তু লাগানো রয়েছে এই হাজার ওয়াটের স্পিকার। আর এটা হচ্ছে দাদাদের বাড়িতে ঠাকুর, দাদা কি ঠাকুর এটা? গোপাল ঠাকুর না?
গোপাল ঠাকুর।
গোপাল ঠাকুর এখানে রয়েছে কিন্তু দাদাদের একদম সাজানো। আর তার সাথে কিন্তু দাদা ব্যবসাটাও করে, কারণ দাদা কিন্তু পুরো সেট আপটা চালায়। আর তোমাদের অবশ্যই দেখাবো, চলো দাদা আর কতদিনের সেট আপ তাও একটু জেনে নেবো। তো ঠাকুরের সাথে সাথে কিন্তু এখানে একদম তোমাদের অ্যাম্পলিফায়ারগুলো দেখালাম। আর এখানে রয়েছে কিন্তু জেবিএল দুখানা box রয়েছে পরপর, আর ওখানে সিঙ্গেল স্পিকারের box রয়েছে কিন্তু পরপর। এগুলো দিয়ে কিন্তু একদম প্রোগ্রাম খাটা হয়। আর তোমাদের অবশ্যই মিক্সারটা দেখালাম। আর এটা হচ্ছে কিন্তু d Music নাম লেখা রয়েছে, আর পুরো ডিটেলসটা কিন্তু এখানে লেখা রয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে ব্যানারটাতে লেখা রয়েছে একদম নাম্বারগুলো, তোমরা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো এই নাম্বার ধরে। আর এই জায়গাটার নাম পুরো ডিটেলসে তো বলে দেবো, ওটা ভান্ডার জলপাই লেখা আছে, পূর্ব মেদিনীপুর। অবশ্যই তোমাদের ডিটেলসটা কিন্তু দাঁড়।
Can't I say?